আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি নাটোর জেলার ঐতিহ্যবাহী শাঁখারিপাড়া গ্রামে
আতো।
আতাউর ভাইয়ের ছাগলের খামারে। তো এখানে দর্শক বিভিন্ন কোয়ালিটির ছাগল ক্রয় বিক্রয় করা হয় বিভিন্ন জাতের। তো আজকে আমরা আতাউর ভাইয়ের একটি ছাগলের প্যাকেজ নিয়ে আপনাদের সামনে একটি প্রতিবেদন উপস্থাপন করব। তো আগে সর্বপ্রথম আমরা আতাউর ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া আজকে আমরা একটি প্যাকেজ দেবো নাকি?
বলেন। হ্যাঁ, একটি প্যাকেজ, পাঁচটা হলো, চারটে পাটি ছাগল আর একটা পাঠা,
তো একটা পাঠা ছাগল এবং চারটা পাটি ছাগল দিয়ে খামার উপযোগী ছোট্ট পরিসরে একটি খামার উপযোগী একটি প্যাকেজ আমরা উপস্থাপন করব, তাই না?
চারটে পাঠা প্যাকেজ দেবো একেবারে। জি ভাই।
তো ভাইয়া প্রথমে বলতে চাই, এই যে বাচ্চাগুলো, এগুলো তো কোনোটাই দেশি ছাগল না, তাই না?
জি না ভাই, দেশি একটাও দেশি ছাগল নাই।
সবগুলোই ভালো কোয়ালিটির, সবগুলো ভালো কোয়ালিটির না, হাই কোয়ালিটি।
হ্যাঁ, সব হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
তো এই বাচ্চাগুলো যে কেউ নিলে অবশ্যই লাভবান হওয়া সম্ভব।
অবশ্যই হয় ভাই। এই ছাগল, এই বাচ্চা চারটে এই পাঁঠা দিয়ে ব্রিডিং করাতে পারবে, সেই মাপেরই সেট করছি।
হ্যাঁ, এই পাঠা দিয়ে। তাহলে আমরা আগে প্রথমে একটা একটা করে পরিচিতি হই, তারপরে কথা বলি, তাই না?
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন পাঠা লাগাই দেন।
আচ্ছা, প্রথমে আমরা দেখছি এই একটা সুন্দর বাচ্চা, একটা পাঠির বাচ্চা, তাই না?
জি, পাঠিটা বাচ্চারা দেখেন, সেই বাচ্চা ভাই।
একদম হাই কোয়ালিটি, ভালো বডি, শিরোহী কালারের, শিরোহী কালারের, এটা জাত হচ্ছে শিরোহী তোতা, মানে মুখের পাঞ্চ, তারপরে কান অনেক সুন্দর।
হ্যাঁ, শিরোহী, একেবারে জাত শিরোহী, শিরোহী তোতা। হ্যাঁ, কান খুবই সুন্দর ভাই।
তো ভাইয়া এই বাচ্চাটি কি জাত বললেন?
শিরোহী তো তার কস।
ক্রস।
জি,
তো এটি কতদিন বয়স?
3 মাস ভাই, এই সব 3 মাসের বয়স, খালি পাঁঠাটার বয়স একটু বেশি।
3 মাস বয়স।
জি, মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা। তো তারপরে আমরা দেখব হচ্ছে
ধরো,
এই একটা সুন্দর লাল সাদা,
এই দেখেন। জি, লাল সাদা, এটার সাথে আরেকটা আছে ভাই, এই দুটো একই মায়ের বাচ্চা ভাই।
একই মায়ের দুইটা বাচ্চা, তাই না?
জি, এই দেখেন, একই কালার, একই জাত ভাই,
দুইটা একই কালারের, একই কালারের সুন্দর। দর্শক আমি আবারও বলি, যদি বীজ ভালো হয় ফসল অবশ্যই ভালো হবে।
দেখেন অবশ্যই ভালো হবে,
ভালো পাটা হলে এই ছাগল থেকে 100% বাচ্চা নেওয়া সম্ভব।
100% সেই পাটাই দিব ভাই।
তো যাই হোক, এই দুইটা বাচ্চা কতদিন বয়স ভাই?
ওইটা তো এটা 3 মাস রানিং ভাই।
3 মাস।
জি, এটা হলো যমুনা বাড়ি ভাই।
তো এগুলো কি জাতের? যমুনাপাড়ি।
জি, একেবারে যমুনা বাড়ি, তা হাই কোয়ালিটি।
তারপরে
এই দেন আরেকটা শিরোহী,
এই একটি বাচ্চা, এটা কি জাত ভাই?
এই শিরোহী তো তা পাঠি ভাই।
এইটা কিন্তু অনেক সুন্দর, একদম
হ্যাঁ, এটা বলে হাই কোয়ালিটি, মানে 100 করলেও।
অনেক সুন্দর একটি পাঠি বাচ্চা, এটাও পাঠি।
জি জি, এটাও পাঠি,
তো যাই হোক, এটারও বয়স 3 মাস।
3 মাস।
তারপরে আমরা দেখব
তারপর এখন পাঠা ভাই, এই দেখেন সেই এক ঝাটকাস পাঠা দিছি ভাই।
একদম সুন্দর একটি পাঠা, 100 পাঠা।
হ্যাঁ, 100 পাঠা ভাই, একটা অরিজিনাল বললেও চলে, কিন্তু অরিজিনাল নেই, শিরোহী ভাই।
এটা কি অরিজিনাল? এটা কি জাত? এটা শিরোহী, কিন্তু
হ্যাঁ, এই যে পাঠা দিছি না, আর যে পাঠি দিছি একেবারে অরিজিনাল বাক্সা মাল, দেখেন সেই।
এটা আসছে কিন্তু বাগসাপা। তাহলে এটার বয়স কেমন বললেন?
এটা বয়স 5 মাসের লাগান চলছে ভাই।
5 মাস।
জি,
তাহলে এই 5 মাসের এই বাচ্চাটি পাঠা বাচ্চা, আর তার সাথে থাকবে এই 4টা পাঠি বাচ্চা, সুন্দর সুন্দর, তাই না?
জি, এটা পাঠা, এই চারটে পাঠির বাচ্চা। হ্যাঁ, সুন্দর একারে
তাহলে আমরা তো এই প্যাকেজটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা খামারি যাতে কম রেটে সাশ্রয় ভালো মানের 5টা ছাগল একসাথে পায়।
খামার, খামার তো আর নতুন খামার। জি হ্যাঁ, একসাথে
তো যাই হোক, এই পাঁচটা যে পাঠা আর পাঠি মিলে একটা প্যাকেজ, এই প্যাকেজটা আপনি কত রেটের কথা বলতেছেন?
প্যাকেজ। জি তাহলে ভাই 55 সাব হইলে, যেহেতু আপনি চ্যানেলে নতুন আসছি, 46,000 টাকা দাম।
46,000।
জি, পাঁচটা 46,000।
5টা 46,000, সাথে থাকবে 4টা পাঠি, একটা পাঠি।
হ্যাঁ, একটা পাঠা
তাহলে ভাই এই 5টা ছাগলের যে প্যাকেজ, এটা একত্রে নিতে গেলে 46 চাচ্ছেন।
46,000 টাকা ভাই।
তো এই আমার নতুন চ্যানেলের দর্শকদের জন্য কি করবে?
আপনি খালি এই দাবি করছেন ভাই। আচ্ছা ঠিক আছে, যেহেতু একসাথে যে পাঁচটা ছাগল নিলে 1,000 টাকা কম, 45,000 টাকা দাম পড়বে ভাই।
1000 টাকা কম। আর এটার বিকাশ কেয়ারিং কে দিবে?
বিকাশ ক্লিয়ারিং খরচ সব আমার।
তাহলে বিকাশ কেয়ারিং আপনার, আর 1000 টাকা কম, 45,000।
হ্যাঁ, 45,000 টাকা দাম। জি ভাই,
তাহলে এই দর্শক যে ছোট পরিসরে যারা নতুন খামার করতে চাচ্ছেন, তারা এরকম একটা পাঠা আর 4টা পাঠি দিয়ে যদি শুরু করেন ইনশাল্লাহ লাভবান হইতে পারবেন।
হ্যাঁ
আর এই প্যাকেজটা নিতে হলে অবশ্যই আমার স্ক্রিনে আতর ভাইয়ের নম্বর দেওয়া থাকবে, তো এই নম্বরে যোগাযোগ করে আপনারা সহজেই ক্রয় করতে পারবেন। এবং দেশের যে কোনো স্থান থেকে যদি আপনারা যোগাযোগ করে থাকেন তাহলে নিজ দায়িত্বে পৌঁছানো অবশ্যই সম্ভব।
পারবে ভাই, পোষানোর দায়িত্ব আমার।
তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।